যখন ভোট গণনা করা হবে, ভোট গণনার সময় সেখানে কারা থাকে, সেখানে অবশ্যই সেন্ট্রালের ক্ষেত্রে তারা যেন একজন করে প্রতিনিধি রাখতে পারেন প্রত্যেকটা হলে। আমরা পরিবর্তনের জন্য কাজ করতে চাই, এই জন্যই আমাদের প্যানেলের নাম DUCSU for change, vote for change. শিক্ষার্থীদের যে নাম, ব্যালট নাম্বার, সেটির সাথে যেন হালনাগাদ ছবি যুক্ত করা হয় এবং এটি সকল প্রার্থী ভোটার সবাই এই দাবি জানিয়েছে। দ্বিতীয়ত আমরা যে দাবিটি জানিয়েছি যে ঠিক ডাকসু নির্বাচনের আগ মুহূর্তের দিনগুলোতে যেই ডিপার্টমেন্টগুলোতে গুরুত্বপূর্ণ পরীক্ষা থাকে, যেহেতু ডাকসু এটা একটা ক্যালেন্ডার ইভেন্ট হওয়ার জন্য অবশ্যই আগের দিনগুলোতে যাদের গুরুত্বপূর্ণ পরীক্ষা রয়েছে সেই পরীক্ষাগুলোকে যেন কিছু কিছু দিয়ে দেওয়া হয়, যেন সবাই যেন দেখে যেতে পারে। যখন ভোট গণনা করা হবে, ভোট গণনার সময় সেখানে কারা থাকে, সেখানে অবশ্যই সেন্ট্রালের ক্ষেত্রে তারা যেন একজন করে প্রতিনিধি রাখতে পারেন প্রত্যেকটা হলে, সরি প্রত্যেকটা বুথে যেখানে যেখানে ভোট গণনা হবে। এবং হল সংসদের ক্ষেত্রে তাদের যেখানে ভোট গণনা হবে সেখানে যেন প্রত্যেক প্রার্থী তাদের একজন করে প্রতিনিধি, অন্তত একজন নমিনেটেড প্রতিনিধি সেখানে রাখতে পারে। অন্যথায় এই রেজাল্ট নিয়ে কিন্তু অস্পষ্টতা তৈরি হবে এবং একটা উদ্বেগের জায়গা কিন্তু। আর আমাদের শিক্ষার্থী বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা পরিবর্তনের জন্য কাজ করতে চাই, এই জন্যই আমাদের প্যানেলের নাম DUCSU for change, vote for change. এবং আমরা আর বিগত সময়ের পেশি শক্তির কালো টাকার রাজনীতিতে ফিরে যেতে চাই না, দখলদারিত্বের রাজনীতিতে ফিরে যেতে চাই না। এ কারণেই আমাদের যে স্লোগান, স্লোগানটি হচ্ছে no more dirty politics, no more violence, make the DUCSU for academic excellence. আমাদের যে ভিশন সেটি হচ্ছে one student one bed one degree. আর আমরা শিক্ষার্থীদের উদ্দেশ্যে এই কথাটি বলতে চাই যে সেই বিগত সময়ে যেভাবে আমরা শিক্ষার্থীদের পাশে থেকেছি, হামলা মামলা জেল জুলুমের শিকার হয়েও শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছি, শিক্ষার্থীদের অধিকার নিয়ে কথা বলেছি, সেই আঠারোর কোটা সংস্কার থেকে চব্বিশের গণ অভ্যুত্থান পর্যন্ত, সেই আবরার ফাহাদ থেকে ফুলপরি পর্যন্ত, সেই প্রশ্নমাল বিরোধী আন্দোলনের কথা বলি, মোদী বিরোধী আন্দোলনের কথা বলি, এই যে শিক্ষার্থীদের গেস্টরুম গণরুমের নির্যাতনের কথা বলি এবং এই জুলাই অভ্যুত্থানের কথা বলি, তাকে ফেসিবাদ বিরোধী ছাত্র বিপ্লবের কথা বলি, অভ্যুত্থান পরবর্তী চাকরির আবেদন কমানো, পিএসসি সংস্কার আন্দোলন এবং সর্বশেষ যদি বলি আজকে বিশ্ববিদ্যালয়ে এই যে বিউটি অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের সৌন্দর্য, অভ্যুত্থান পরবর্তী শিক্ষার্থীদের সবচেয়ে বড় অধিকার বৃদ্ধি যে এই অর্জন, এই যে আন্দোলন, যদি বলি এই ছাত্র সংসদ নির্বাচন, এটির জন্য আপনারা অবগত আছেন যে ভিপি স্যারের বাসভবনের সামনে আমরণ অনশন করেছিলাম, মরণপণ ফাইট করে আজকের এই বিউটি অফ ডেমোক্রেসি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছে। শিক্ষার্থীদের উদ্দেশ্যে এটি বলতে চাই, যেভাবে করে বিগত দিনেও আপনাদের জন্য আমরা কাজ করেছি এবং এই ডাকসু নির্বাচনকে মরণপণ ফাইট করে যেভাবে করে আদায় করে নিয়ে এসেছি সবাই মিলে, আপনারা যদি আমাদেরকে ম্যান্ডেট দেন, আগামী দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষার্থীদের অধিকারগুলো রয়েছে সেই অধিকারগুলো আমরা সেভাবে করে ফাইট করে আদায় করব।